আর তওবা করে প্রিয় নবীর নকশা ধরনা, ও বন্ধু নবীর নকশা ধরনা। বেদিন হয়ে ওরে মুসলমান ঘুরে বেড়াস না, তওবা করে প্রিয় নবীর নকশা ধরনা, ও বন্ধু নবীর নকশা ধরনা। আজকে এই যুগের ছেলেরা পাড়ার মধ্যে দেখবেন ইয়াং ছেলে যারা আছে, আপনাদের এদিকে ছেলেরা ভালো, আমাদের মগরাহাটের দিকে ছেলেরা সকালবেলা দেখবেন ঘুম থেকে উঠলো, এই 15-16 বছরের ছেলেরা দেখবেন সকালবেলায় ঘুম থেকে উঠলো, মা বলল ওরে একটু কাজে কামে চলে যা, বড় তো হচ্ছিস শুধু ঘুরে বেড়াবি। বলে আমি এখন ছোট আছি, আরেকটু বড় হয়ে তখন আমি কাজ কাম করব। বলে ঠিক আছে, পাশে মসজিদ, মাঝে মাঝে নামাজ পড়, শুক্রবারের জুম্মাটা অন্তত পড়। বলে ও যখন দাড়ি মাড়ি উঠে যাবে তখন নামাজ পড়বো। পড়াশোনায় ক্লাস 3 পর্যন্ত, ওর থেকে বেশি আর হয়নি। এই ইয়াং ছেলেরা দেখবেন এরা মা বাপের কথা শোনে না, বেশিরভাগ ছেলেরা এরা পড়াশোনাও করে না, কাজ কামও করে না। এরা কি করে, সকালবেলা দেখবেন ঘুম থেকে ওঠে আর বড় বড় মোবাইল কেনে। এই মোবাইলগুলো নিয়ে দেখবেন পাড়ার অলিতে গলিতে লাট্টুর মতো পাকে বেড়ায় আর প্রেম ভালোবাসায় মগ্ন হয়ে থাকে। একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে বলে তোমায় যে বড্ড ভালোবাসি, তোমায় আমি চাই, তোমায় বিয়ে করব। মেয়ে বলে তুমি তো কাজ কাম কিছু করো না, শুধু ঘুরে ঘুরে বেড়াও, আমার আব্বা কি দেখে তোমার সঙ্গে বিয়ে দেবে? ছেলে আর মেয়ের মধ্যে কথা হচ্ছে। ছেলেটা যখন বলল তোমায় খুব ভালোবাসি, তোমায় আমি চাই, মেয়েটা তখন বলে ঘুরে ঘুরে বেড়াও তুমি, বিয়ের পরে খাওয়াবে কি? আর ছেলেটা তখন বলে আমি ঘুগনি মুড়ির দোকান দেব, তুমি ভাজবে জিলিপি। আমি ঘুগনি মুড়ির দোকান দেব, তুমি ভাজবে জিলিপি। আরে অকার আকার হসই দীর্ঘই, এরা লিখতে জানে না।
আর কিতাব পড়া দূরের কথা, মুখে আলিফ জানে না। তাই শোন শোন বলি ওরে নাদান, আর ভুল করিস না। তওবা করে প্রিয় নবীর নকশা ধরো না, ও বন্ধু, নবীর নকশা ধরো না। শুনলেন?